নমস্কার বন্ধুরা, তেরোই ডিসেম্বর আমার বড় মেয়ের সমৃদ্ধির জন্মদিন ছিল, সেই দিনেরই পুরো ভিডিও নিয়ে এসেছি। তো সকালবেলায় আমি ওকে উইশ করে দিই, তারপরে রান্নার দিকে চলে যাই, কারণ আমার খুব ইচ্ছে করে আমার হাজব্যান্ড হোক বা দুই মেয়ে সবারই জন্মদিনে একটু ভালো করে রান্না করে খাওয়াবো, কারণ রেস্টুরেন্টে গিয়ে খেতে তো পারি, কিন্তু আমার স্পেশাল দিনগুলোতে নিজের হাতে ভালো করে রান্না করে ভালো করে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে খুব ইচ্ছে করে। তাই আমি আর ওই দিনগুলোতে রেস্টুরেন্টে খাওয়া পছন্দ করি না। তো সকালবেলা এখানে বারবি এবং বিহুকে জলখাবার দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার রান্নার দিকে চলে গেলাম, কারণ এতগুলো রান্না করতে হবে এবং একা হাতে, তার সাথে বাড়ির কাজ তো আছে, যে এরকম কাপড় কাচা, ঘর মোছা, ঝাড় দেওয়া, রান্না এবং কাজ দুটোই একসাথে করতে থাকি। একদিকে রান্না কমপ্লিট করে নিয়েছি আর তারপরে কাজও হয়ে গিয়েছিলো। তো এবার আমি স্নান করে মেয়েদেরকে খেতে বসিয়ে দিয়েছিলাম। তো আমার ইচ্ছে করে খুব সুন্দর করে সাজিয়ে দেবো, তো আমি যতটা সম্ভব পারি করার চেষ্টা করি, কারণ হয়তো এতটা ভালো করতে পারি না, কিন্তু যাই হোক যতটা সম্ভব হয়েছে আমি এখানে সাজিয়ে সমৃদ্ধিকে খেতে দিয়েছি আর পাশে বিহুকেও খেতে দিয়েছি। তো আমি সমৃদ্ধিকে একটু পায়েস খাইয়ে দিলাম, তারপর ও বললো মা বাকি খাবারটা আমি নিজের হাতেই খেয়ে নেব। তারপরে পাশে বিহু বসেছিল, তো বিহুকেও একটু পায়েসটা খাইয়ে দিলাম। তারপরে ভাবলাম যে খাবারটা খাইয়ে দেবো, কিন্তু ও প্রথমে না করলো, তো খাওয়াতে গেলাম, তো বেশি তো খেলোই না, ওই দু চারবার নিয়েই ব্যাস হয়ে গেল। আর এদিকে সমৃদ্ধিও সেরকম খুব একটা খেতে পারে না, আমাকে অনেক আগের থেকেই বলে রেখেছিলো মা আমার বার্থডেতে পোলাও করবে এবং আরও কিছু রান্না করবে, তো সব কিছুই করেছি, কিন্তু উনি খেতে পারে না, এই একটু মতো পোলাও খেয়ে ওর হয়ে যায়, আর ভালো করে সব খাবার খেতেই পারে না। তারপর দুপুরবেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা একটু বাজারে চলে যাই রেডি হয়ে। তো আমরা প্রথমে গিয়েছিলাম আসানসোল, সেখানে গিয়ে একটা শপিং মল থেকে ওর জন্য একটা সুন্দর ড্রেস কিনে নিলাম জন্মদিনে পরার জন্য। আর এখন ট্রেন্ডিং যে এয়ার মাপগুলো চলছে সেগুলো একটা কিনে দিল ওর বাবা, বললাম যে জন্মদিনে দেওয়ার জন্য, কারণ ওটা পেলেও খুশি হয়ে যাবে। অনেক আগের থেকে মানে পরীক্ষা হওয়ার আগেই ও বলছিল যে আমাকে ওই হেডফোনটা একটা কিনে দেবে, আর আমি আমার গিফটটা আগের দিনই কিনে রেখেছিলাম। তোর বাবার ক্লাস ছিল বলে আমাদেরকে পাঞ্জাবি মোড়ে নামিয়ে দেয়, সেখান থেকে আমরা হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসি। তারপরে এসে রাতের জন্য এখানে নান করব বলে আমি মেখে রেখে দিলাম। তার কিছুক্ষণ পরেই ওর বাবা কেক নিয়ে চলে আসে। তারপর তারপর দেওয়ালটাকে একটু ডেকোরেট করে সাজিয়ে দেয়, কারণ ওখানে ফটো তুলবে বলে। আর এখানে আমাদের সমৃদ্ধিও নতুন ড্রেস পরে রেডি হয়ে গেছে। আর বিহুকেও একটু রেডি করে দিয়েছিলাম, যদিও বললাম যে ঠান্ডা লাগছে সোয়েটার পর, কিন্তু পরলো না। আমাদের সব কিছু রেডি করে কেকটা কাটতে অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, তাই আর দেরি না করে কেকটা ঝটপট বের করে ওকে কাটতে দিয়ে দিলাম। তার আগে দু তিনটে ফটো তুলতে বললাম, তো ফটো ভিডিও করার পর ও কেকটা কেটে নিল। কেক কেটে তারপর বিহুকে এবং আমাকে, তারপর ওর বাবাকে একটু করে কেক খাইয়ে দিল, আমরা ওকে একটু কেক খাওয়ালাম।
কেক খাওয়ানোর পরে কিছু ফটোগ্রাফি করে নিলাম, কারণ রাতের বেলা ঠান্ডার মধ্যে রেডি হয়েছি, তো ফটো না তুললে তো হবে না। তাই কিছু ফটো তোলার পরে আমি সমৃদ্ধির জন্য যে গিফটটা কিনেছিলাম, মানে ফেসবুক থেকে আমি দুবার পেমেন্ট পেয়েছি, তাই একটা সোনার লকেটেই দিলাম। গত বছর একটা সোনার লকেট দিয়েছিলাম, তো এবছরও লকেট দিলাম। ভেবেছিলাম কানের বা আংটি দেবো, কিন্তু এতটা দাম যে কিনতে পারলাম না, আমার বাজেটের বাইরে হয়ে যাচ্ছিলো। তবে এবারে লকেটটা প্রচণ্ড হালকা, তো তাও মানে হালকার মধ্যে হলেও দেখতে ভালো। তারপরে আবার নেক্সট উইকে বিহুরও বার্থডে আছে, তাই দুজনকে কিছু কিনে দিতে গেলে বাজেটটা খুবই কম হয়ে যায়, আর ভারী কিছু এখন তৈরি করার মতো সামর্থ্য নেই। আর এখানে ওর বাবা যে ট্রেন্ডিং ইয়ারমাপটা কিনেছিল সেটা ওকে দিয়ে দিল, তো ভীষণ খুশি হয়েছে এটা পেয়ে। তারপর সবাই একসাথে ডিনার করে শুয়ে পড়লাম। তো এই ছিল সমৃদ্ধি দশ বছরের জন্মদিনের পুরো ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।